সিঙ্গিমারিতে সীমান্ত সচেতনতা শিবির, চোরা কারবারি ও পাচার রোধে প্রশাসন ও বিএসএফ এর যৌথ উদ্যোগ। ভারত বাংলাদেশ সীমান্তে গরু পাচার ও চোরা কারবারিদের ক্রমাগত হামলা উস্কানিতে বিএসএফ জওয়ানরা প্রায়শই সমস্যার মুখোমুখি হচ্ছেন। দায়িত্ব পালনের সময় পাচারকারীরা পাথর নিক্ষেপ থেকে শুরু করে নানান রকম সহিংস কৌশল অবলম্বন করছে। এই পরিস্থিতিতে সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষকে সচেতন করতে একটি বিশেষ শিবিরের আয়োজন করা হয়। শনিবার বিকেল তিনটায় সিতাই ব্লকের সিঙ্গিমারি এসপি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। সিতাই ব্লক প্রশাসন ও পদ্মা বিএসএফ ক্যাম্পের যৌথ উদ্যোগে কর্মসূচির আয়োজন করা হয়। সভায় মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আটাত্তর নং বিএসএফ ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট ডি রেড্ডি। তিনি তার বক্তব্যে সীমান্তে অবৈধ পাচারকাণ্ডের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানান এবং এই লড়াইয়ের স্থানীয় বাসিন্দাদের সমর্থন ও সহযোগিতা কামনা করেন। এছাড়া অনুষ্ঠানের বক্তব্য রাখেন সিতাই থানার আইসি দীপাঞ্জন দাস এবং দিনহাটার এসডিপিও ধীমান মিত্র। তারা সীমান্তে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং অপরাধ মোকাবিলায় সকলের সাথে একযোগে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন দাস এবং জেলা পরিষদ সদস্য বিন তুগলুক মিয়া। এই সচেতনতা শিবিরের মাধ্যমে সীমান্ত এলাকার বাসিন্দাদের মধ্যে পাচার ও চোরাকারবারির কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং এই সমস্যা সমাধানে প্রশাসন ও জনগণের মধ্যে একটি মজবুত সম্পর্ক গড়ে তোলাই ছিল মূল উদ্দেশ্য।
को शांत रखना है। किसी की तरीके के स्मगलिंग एक्टिविटी, क्रिमिनल एक्टिविटी को रोकना है हमारा काम काम है। भारत सरकार हम हम हमको इसलिए रखा है कि उसको किसी की तरह के स्मगलिंग और क्रिमिनल एक्टिविटी नहीं होने दे, देने के लिए। क्या स्मगलिंग एक्टिविटी इंडिया से बांग्लादेश या बांग्लादेश से इंडिया से बांग्लादेश से इंडिया, किसी भी डायरेक्शन में स्मगलिंग नहीं होनी चाहिए। ये काम भारत सरकार हमको दिया, ये जिम्मेदारी हमको दिया गया है। लेकिन पिछले तीन चार दिनों से इंडिया के स्मगलर्स और बांग्लादेश के स्मगलर्स भारी भारी संख्या में हमारे आई बी बी आर फेंस की तक पहुंच रहे, हमारे ड्यूटी करते हुए जवानों पर अटैक कर रहे हैं, पत्थर मार रहे हैं, लकड़ी लेके आ रहे हैं, दाव लेके आ रहे हैं, पत्थर फेंक रहे हैं। जो पब्लिक सर्विस पब्लिक सर्वेंट जो भी ड्यूटी यूनिफॉर्म पहने हुए जवान पे जो लॉफुली ड्यूटी कर रहे हैं, उसके ऊपर ये काम करना कानून की आप, आ, कानून की गैर है।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one এই নম্বরে।